বিরাশি হাজার টাকা দাম দেবো।
ওই কিরে, গেলাম রে গরু কিনতে। কেউ বিক্রি করছে, কেউ ঘুরছে, কেউ দেখছে, কারণ হাটটা একেবারে নতুন উদ্বোধন হয়েছে। সারা বাংলাদেশ থেকে আপনারাও চলে আসুন মানিকগঞ্জের হাটে।
ভলেন্টিয়ার দেওয়া তার বাসায় গরু নিয়ে পৌঁছানো দরকার, আমরা সেই ব্যবস্থা করব। ভলেন্টিয়ার কোনো সার্ভিস দিতে হবে না তাদের।
জি জি। এই তো মানিকগঞ্জের প্রাণ, শত বছরের ঐতিহ্য ফিরে এলো গরুর হাট। গ্রামের মানুষের ভালোবাসায় মেলবন্ধনে শুভ উদ্বোধন হলো এই হাটের। একজন ক্রেতা বিক্রেতা হিসাবে আসন্ন ঈদুল আজহা এখানে আসা আপনার উচিত হবে কিনা, এখানে গরুর দরদাম কেমন, কিভাবে আসবেন, স্থানীয়দের ভাবনা কি, এ সকল নানান তথ্য নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। আমাদের সঙ্গেই থাকুন। স্থানীয়দের দীর্ঘদিনের অক্লান্ত পরিশ্রম আর ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আবারও প্রাণ ফিরে পেয়েছে সেই ঐতিহ্যবাহী গরুর হাট। বহুদিনের স্বপ্ন যেন সত্যি হয়ে ধরা দিয়েছে সকলের চোখের সামনে। চলুন তার আগে জেনে নেই স্বপ্নের এই হাটে কিভাবে আসবেন। হাটটি অবস্থিত মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের বারাহি পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। এটি শুধু একটি হাট নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও অর্থনৈতিক প্রাণচক্রের এক অবিচ্ছেদ্য অংশ। চলুন তাহলে সকলে মিলে আবার প্রাণ ভরে জমিয়ে তুলি আমাদের এই প্রিয় হাটকে। প্রাইমারি স্কুলের বটগাছের ছায়ায় এক শান্ত মনোমুগ্ধকর পরিবেশে আজ থেকে শুরু হয়েছে এই নতুন গরুর হাট। এটা শুধু একটা হাট নয়, এটা বছরের পর বছর যত্নে লালন পালন করা প্রিয় পশুকে ভালোবাসা ভরে বিদায় জানানোর এক আবেগময় জায়গা। এই হাটটি চলবে ঈদের আগের দিন পর্যন্ত। বিস্তারিত জানতে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আজকের এই ভিডিও দেখার পর সারা দেশের হাজার হাজার মানুষ এই হাটে আসতে আগ্রহী হবেন। পরিবেশটা এতটাই সুন্দর আর স্বাচ্ছন্দ্য, একবার এলেই মন ভরে যাবে। আশা করছি আপনি নিরাশ হবেন না। একবার ঘুরে দেখুন, ভালো লাগবে নিশ্চিত। চলুন তাহলে গরুর দরদাম করা কিছু আকর্ষণীয় মুহূর্ত আগে দেখে নেই।
হ্যাঁ, বিরাশি হাজার টাকা দাম দেবো।
কইসান ভালো শুনছি না, শুনছি না।
হ্যাঁ, তাহলে সাইড দেই, থাপড় দাও, থাপড় দাও, মোর মনটা একটু নরম করো।
আইছি আমার একটা চুলা মাথা দৌলা আর।
হা হা হা, গরু বিক্রির কিছু মজার মুহূর্ত আমরা দেখলাম। ছাগলের পাশে চোখ গেলেই দেখা মিলবে এক ছোট ভাই মুখে পান দিয়ে হেসে হেসে নিজেই ছাগল বিক্রি করছে। পরিবারের মুখে হাসি ফোটাতে তার এই চেষ্টা সত্যি দারুণ। এক নজরে এমন মুহূর্ত না দেখলেই নয়।
আট হাজার পাঁচশো, নয় হাজারে যাও।
চলো না।
দেখুন এই ছোট ভাই কতটা সচেতন ও চালাক, যে যাই বলুক না কেন নিজের ঠিক করা দাম থেকে এক চুলো সরছে না, কারণ তিনি জানেন এই ছাগলটিকে বড় করতে তার কতটা শ্রম, সময় আর ভালোবাসা লেগেছে। এটা শুধু একটা ছাগল নয়, এটা তার পরিশ্রমের প্রতিচ্ছবি। একেবারে হাট ভর্তি থই থই মানুষ, সবাই তাদের নিজেদের কাজে ব্যস্ত, কেউ বিক্রি করছে, কেউ ঘুরছে, কেউ দেখছে, কারণ হাটটা একেবারে নতুন উদ্বোধন হয়েছে। বুঝতেই পারছেন এই হাটে মানুষের আন্তরিকতা আর ভালোবাসা কতটা গভীর। চলুন এবার কমিটির সাথে একটু কথা বলি, দেখি তাদের ভাবনাটা আসলে কি।
তরুণদের সাথে সমন্বয় করে, এলাকাবাসী সবার সাথে সমন্বয় করে আমরা এই হাটটাকে নতুনভাবে উজ্জীবিত করার জন্য চেষ্টা করছি। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করি। এই হাট যাতে আরও দীর্ঘ সময় চলতে পারে এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আমরা করছি। আমি মোহাম্মদ খালিদ হোসেন এই হাটের নতুন ইজারাদার হিসাবে ইউএনও অফিস থেকে এটার ভূমিকা পালন করছি এবং আমার যে সহযোগিতা এই এলাকার সব মানুষ, এখানে আমার কোনো কৃতিত্ব নাই, এই দেশবাসীর কৃতিত্ব।
জি, আসলেই আব্দুল খালেক সাহেবের কথা সত্যি অসাধারণ। তিনি বলেন, এই হাটটি আমার কোনো কৃতিত্ব নয়, এটা আমাদের এলাকাবাসী সহ দেশবাসীর কৃতিত্ব। আসলেই বড় মনের পরিচয় দিয়েছেন কমিটি। একটু পরপর যখন হাটের চতুর্পাশে ঘুরে বেড়াচ্ছি, দেখি কিছুক্ষণ পরপর গরু ছাগল বেড়েই চলছে। এটা একটা অনন্য পাওয়া যে নতুন হাটের এই প্রথম দিনে সুন্দর একটা মিনি টাকি করে গরু চলে আসছে। আমাদের কাছে খুবই ভালো লাগতেছে যে বারাহি পশ্চিমপাড়া সরকার প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এত সুন্দর একটি হাটে, আর ধীরে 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 একের পর এক গাড়িতে করে গরু ছাগল মহিষ এগুলো আসতেছে। আসলে একটা ভাবনার বিষয়, একটা অনন্য আনন্দের বিষয়। ছাগলটি ঘাস খেতে খেতে মনে মনে যেন বলছে, হে মালিক, আমাকে বিক্রি করে দিয়ে ঈদুল আজহায় নিজের জন্য একটা নতুন জামা কিনে নিও। হাটে যতই ঘুরছি ততই যেন এক আবেগে ভেসে যাচ্ছি। গোটা পরিবেশটা পরিষ্কার পরিপাটি, গরুগুলো যেন সাজানো একেবারে ছবির মতোই জীবন্ত।
যারা কিনবো, যারা বেচবো, এগো সুযোগ সুবিধা আমরা আট কমিটির পক্ষ থেকে আমরা সহযোগিতা আছি এলাকাবাসী থেকে।
অসংখ্য ক্রেতা বিক্রেতা আর হাট কমিটির সদস্যরা ঘিরে রেখেছেন গরুটিকে। আজ হাটের প্রথম দিন, তাই সবাই একটু চিন্তা ভাবনা করেই দেখে শুনে কেনাবেচা করছেন। ব্যাপারী ও ক্রেতা বিক্রেতা যারা সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন এবং অলরেডি এসেছেন, হাট কমিটির এমন আন্তরিকতা আর ব্যবস্থাপনা আপনি আর কোথাও পেয়েছেন কিনা আমার জানা নেই। চলুন এবার জেনে নেই এই হাটে আপনাদের জন্য কি কি সেবা ও সুবিধা রাখা হয়েছে।
এলাকাবাসী একত্র হইয়া আমরা এই হাটটার সুন্দর সাবলীলভাবে পরিচালনার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। প্রশাসনও আমাদের যথেষ্ট সহযোগিতা করতেছে। ব্যাপারী এবং ক্রেতা গ্রহীতা যারা আসবে তাদের জন্য আমরা বিশেষ একটা ব্যবস্থা রাখছি। আমাদের ভলেন্টিয়ার দেওয়া তার বাসায় গরু নিয়ে পৌঁছানো দরকার, আমরা সেই ব্যবস্থা করব। ভলেন্টিয়ার কোনো সার্ভিস দিতে হবে না তাদের। ব্যাপারীদের ক্ষেত্রে তাদের সুন্দর একটা আর্থিক নিরাপত্তার বিষয় আছে, এটা আমরা এটা আমরা আপ্রাণভাবে সবাই মিলে চেষ্টা করতেছি। তাদের থাকার জন্য একটা বিশেষ ব্যবস্থা আছে, তারপরে তাদের যে খাওয়ার একটা বিশেষ ব্যবস্থা আছে, এটাও আমরা তাদেরকে সম্মান হিসাবে আমরা আপাতত আমরা তাকে সব কিছু আমরা বিনামূল্যে সার্ভিস দেওয়ার আমরা একটা পরিকল্পনা আমাদের আছে।
কৃষকের কত সুন্দর করে সারা বছর এই গরুটাকে লালন পালন করে, আজ নতুন হাটে এই গরুটিকে বিক্রি করতে আসছে। আসলে একটি আনন্দের মুহূর্ত, আবার অনেকেরই একটি কষ্টের মুহূর্ত, কারণ টাকার কাছে হেরে যায় ভালোবাসা। তাদের কষ্টের পোষা এই সুন্দর ষাঁড় বাছুরটি আজ বিক্রি হবে। হাট কমিটির আন্তরিকতা কথাগুলো কেমন লেগেছে জানাবেন। আর আমার এই ছোট ভাই ছাগল বিক্রি করতে আসছে, চলুন তার সাথে একটু কথাই বলি। বকরির দাম কত যাচ্ছে ভাই?
আঠেরো।
আঠারো কি?
আঠেরো হাজার।
আঠারো হাজার। আচ্ছা, এর কম বিক্রি করবা না?
দেখি বাপ মতন হলে বিক্রি করবো।
আচ্ছা, এই যে আঠারো হাজার টাকা তুমি বিক্রি করবা, এটা কি তোমার মন থেকে বলতেছো না বাসা থেকে কেউ বলে দিছে?
বাসা থেকে মা বলছে।
মা বলছে। আচ্ছা, এটা এত কষ্ট করে পালছে কি তুমি না তোমার মা?
আমি।
তোমার মা পালে নাই?
পালছে কম, আমি পালছি।
আমরা চাই সে ভালো দামে নতুন হাট থেকে এই বকরিটা বিক্রি করবে, তার মায়ের হাতে এই বকরির বিক্রির টাকাগুলো তুলে ধরবে। মজার ব্যাপার হলো হাটটা শুরু হইতে দেরি, পাশেই চা সিঙ্গারা পুরীর দোকান হইতে কিন্তু দেরি নেই। কেউ চা খাচ্ছেন, কেউ ঘুরে দেখছেন, কাজকর্ম একটু কম, তাই সবাই মিলে আড্ডাও দিচ্ছেন। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎও কিন্তু হচ্ছে। আমি নিশ্চিত এখানে এলে আপনি নিরাশ হবেন না। সামনে ঈদুল আজহা, গরু ছাগল মহিষ কিনতে এই হাটটাই হতে পারে আপনার সেরা গন্তব্য। আশা করি ভিডিওটি দেখে সারা বাংলাদেশের অনেক মানুষের গ্রামের ঐতিহ্য আর ঈদের হাটের আনন্দটুকু অনুভব করতে পেরেছেন। এই ভিডিওটা অনেক কষ্ট করে করেছি ভালোবাসা থেকে। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদ মুবারক বাংলাদেশ।